নদিয়া রানাঘাটের 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শতাব্দী মণ্ডল সংসারে কাজকর্ম সামলে গত 3 বছর ধরে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। পাশাপাশি কচি কাচাদের ছবি আঁকাও শেখান তিনি। বরাবরই অন্য কিছু সৃষ্টির ওপর ঝোঁক শতাব্দীর। এর আগেও লাউয়ের উপর দুর্গার মুখ এবং জীবন্ত কালী সাজিয়েও সমাজ মাধ্যমে বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি। তবে এবার সবকিছু থেকে একেবারে আলাদা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মুখ ফুটিয়ে তুলতে বেছে নিয়েছেন প্রায় 250 গ্রাম ওজনের 3টি আলু। সেগুলির ওপরেই রং তুলি প্রসাধনীর নানান উপকরণ দিয়ে এঁকেছেন ত্রয়ী দেবতাদের। শুধু রঙের ছোঁয়ায় মুখের আদল তৈরি করাই নয়, সাজসজ্জার সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে তাদের।
আমি প্রত্যেকবার যেরকম লাউয়ের ওপরে দুর্গা করেছি, জীবন্ত মানুষের ওপরে মা কালী করেছি, তো এইবারও আমি রথযাত্রা উপলক্ষে একটু অন্য কিছু করার চেষ্টা করলাম। তো আগের বারেও যেরকম ভালোবাসা সবার পেয়েছি, তো এইবারও আশা করছি সেরকম কিছু পাবো। তো এটা আপনাদের এখন দেখুন কীরকম। এবারে আমি আলুর ওপরে বলরাম, সুভদ্রা, জগন্নাথ তৈরি করেছি। বলতে আমার রং, তুলি, তারপরে সাজার জিনিস, তারপরে এছাড়াও ঠাকুরের জামা কাপড় যা যা লাগে সমস্ত কিছু দিয়েই আমি এটা তৈরি করার চেষ্টা করেছি।